আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি এই হোটেলটাতে গিয়েছিলাম। অনেকেই বলছেন যে এই হোটেলটাতে একবার হলেও যাওয়া উচিত, এখানকার নাকি রান্নাবান্না শহরের ভিতরে অনেক ভালো হয়ে থাকে। তো আপনাদের এই কথাগুলো বারবার শোনার পর চিন্তা করলাম যে না, একবার এই হোটেলটায় আসলেই যাওয়া উচিত, গিয়ে দেখা উচিত যে এই হোটেলটার খাবারের মান আসলে কেমন। যাওয়ার পরে দেখলাম যে এতটুক হোটেলে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। বিশেষ করে গরুর মাংসের অবস্থাটা দেখেন, কি একটা অবস্থা গরুর মাংসের। এই 3 পিস গরুর মাংসের দাম মাত্র 100 টাকা। হ্যাঁ ভাই, মাত্র 100 টাকায় এই 3 পিস গরুর মাংস বিক্রি হয়। পাশাপাশি এখানে বিভিন্ন রকমের শাক, যেমন কচু শাক, আরও বিভিন্ন রকমের ভর্তা, এই সব দিয়েও যদি আপনি খেতে চান তাহলে কিন্তু খেতে পারবেন। তো এখানে মূলত সবাই বলছিলেন যে গরুর মাংসটা ভালো হয়, এই কারণেই আসছি। তো আসার পর দেখলাম যেমন গরুর মাংস আছে, গরম গরম গরুর মাংস, এখানে আবার বিভিন্ন রকমের মাছ আলু দিয়ে রান্না করা হয়। আবার পাশাপাশি মাত্র 50 টাকায় ব্রয়লার মুরগিও পাওয়া যায়। তো এত কিছু দেখার পর চিন্তা করলাম যে না, সব কিছুই একটু একটু হলেও খেয়ে দেখা উচিত। তো এই জন্যই আজকে এত কিছু নিয়ে এই জায়গাটায় বসে পড়ছি। এখন অনেকেই ভাববেন যে ভাই জায়গাটা কোথায়। চলেন আগে খাওয়া দাওয়া শুরুর আগে আপনাদেরকে লোকেশনটা দেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর টেক্সটাইল মোড়ে। রংপুর টেক্সটাইল মোড়ে ছোট ছোট দুইটা হোটেল আছে, এইটার মধ্যে কোনটা হোটেলে আপনি ঢুকবেন? আসলে আমি যে হোটেলটায় ট্রাই করছি সেটার কথা আপনাদেরকে বলি। আমি যে হোটেলটায় খাইছি এটা হচ্ছে রংপুর টেক্সটাইল মোড়ে, রংপুর স্টিলের ঠিক অপোজিটে এই হোটেলটা। এই হোটেলটায় ঢোকার পর দেখলাম যে এখানে গরুর মাংস পাওয়া যায়, পাশাপাশি টাকি মাছ দিয়ে আলু ছিল, সঙ্গে কচু ভর্তা ছিল, দুই রকমের ভর্তা আমি পাইছি। এই আইটেমগুলো দিয়ে আমরা ট্রাই করবো। তো চলেন প্রথমে আমরা এখানকার খাবারের দাম, খাবারের মান সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। হোটেলে মোটামুটি ভিড় ছিল, তবে প্রথমে যে কথাটা বলবো, হোটেলের পরিবেশটা আমার কাছে মোটামুটি লাগছে। যাদের পরিবেশ নিয়ে সমস্যা আছে তারা এখানে যেয়ে শান্তি খুব একটা পাবেন না। কলা ভর্তা, কলা ভর্তা মাত্র 10 টাকা দাম, আমার কাছে মোটামুটি টেস্ট লাগছে, খুব একটা আহামরি কোনো কিছু মনে হয়নি। বাদাম ভর্তা অন্যান্য জায়গায় যেমন হয় ওই একই রকম, তবে বাদামটা একদম মিহি করে ভর্তাটা করা। এই যে কচু শাক, এই কচু শাকের মূল্য হচ্ছে 15 টাকা বাটি। এই কচু শাকের কোয়ালিটি খুব একটা খারাপ না, সবার জন্য লবণ ঝাল যেরকম রাখা উচিত ওই রকমই রাখছে। সব মিলে এটা দিয়ে ভালোভাবেই কিন্তু আপনি ভাত খেয়ে উঠে যেতে পারবেন। এবার চলেন আমরা এখানকার যে আপনার টাকি মাছ দিয়ে আলু রান্না হয় সেটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে 70 টাকা। 70 টাকা দিয়ে এক বাটি আপনি টাকি মাছ এবং আলু পাবেন। এই টাকি মাছ আলুর মধ্যে অনেকে এটা গড়াই মাছ বলেন, এখানে আপনার গড়াই মাছের সংখ্যা 6 থেকে 7 পিস হবে আর মোটামুটি আলু থাকবে। এটা দিয়ে ভাতটা আমার কাছে মোটামুটি লাগছে, খুব যে আহামরি ভালো লাগছে এটাও বলবো না, খাওয়া যায় এইটাই বলতে হবে। এবার আমরা চলেন এখানকার যে ব্রয়লার মুরগি রান্না হয় এইটা ট্রাই করে দেখব। ভাই মাত্র 50 টাকায় 3 পিস বড় বড় ব্রয়লার মুরগি আমি এখানে পাইছি। এটা আমার কাছে মনে হয়েছে যে বাজেটের মধ্যে খুব ভালো একটা খাবার, এবং আমার এটাও মনে হয় যে এটা খাওয়ার জন্যই এখানে সব ধরনের মানুষ হয়তোবা ভিড় করে। ব্রয়লার মুরগিটা ভাই রান্না এক কথায় অসাধারণ ছিল। আপনি এই রকম ব্রয়লার মুরগির রান্না সচরাচর রংপুর শহরের হোটেলগুলোতে খুব একটা পাবেন না। রান্নার কোয়ালিটি ব্রয়লার মুরগির অনেক ভালো ছিল। এবার আমি এখানকার যে মেইন আকর্ষণ, সবাই আমাকে যে জন্য এখানে আসতে বলেছেন, সেই গরুর মাংস। গরুর মাংস ফুল হচ্ছে 200 টাকা, আমি নিয়েছি হাফ। হাফে 3 পিস থাকে, এটার মূল্য হচ্ছে 100 টাকা। গরুর মাংসটা খুব একটা শক্ত না, খুব একটা নরম না, যেমন লাগে একজনের জন্য ঠিক ওই রকমই। এবং গরুর মাংসের কোয়ালিটি সত্যি অসাধারণ ছিল। গরুর মাংস রান্নাটা অনেক ভালো ছিল, পাশাপাশি গরুর মাংসের কোয়ালিটি, গরুর মাংসের যে আপনার 3 পিস দেওয়া হয়েছিল সেই 3 পিসের সাইজও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমার কাছে গরুর মাংসটা খেতে মজা লাগছে। সব মিলে রাইসের কথা বলা হয়নি। এখানে যে ভাতটা দেওয়া হয় এই ভাতের প্রাইস হচ্ছে 20 টাকা প্লেট। আর চাইলে আপনি 100 টাকা দিয়ে গরুর মাংস নিয়ে 120 টাকায় কিন্তু খুব একটা সুন্দর খাবার খেয়ে ফেলতে পারবেন। আর যদি ব্রয়লার দিয়ে খেতে চান 70 টাকা হলেই আপনার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এখানকার খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই লাগছে, বিশেষ করে গরুর মাংস এবং মুরগির মাংসটা। আর এখানকার পরিবেশটা যদি একটু উন্নত করা যেত আমার মনে হয় যে আরও ভালো হতো। তো যারা যাবেন পরিবেশের কথা মাথায় রেখে আপনাকে এখানে বসে খেতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।